বাসুরের অনেক দিনের মনের আশা অবশেষে আমি পূরণ করলাম। বাসুরও আমার প্রতি সে একেবারেই সন্তুষ্টি, অনেক মজা পেয়েছে, আনন্দ পেয়েছে। সে আমার উপর এখন বিশ্বাস রাখে বা পুরোপুরি আমাকে ভরসা করে। হ্যালো আমার কলিজার ভাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, আমি দেখতে শুনতে বেশ ভালোই ছিলাম, সুন্দর মিষ্টি, মুখে ছিল মৃদু হাসি। আমার চেহারা, গায়ের রং তোমরা যেমনটা দেখতে পারতেছো ঠিক তেমনটাই, কিন্তু আগে আমি যখনকার গল্পটা বলতেছি তখন আরও অনেক বয়স কম ছিল। তো যাই হোক, দীর্ঘদিন যাবৎ আমার বাসুর আমাকে ফলো করে। আসলে আমি বাসুরের দিকে ওইভাবে কখনো লক্ষ্য করি নাই, কিন্তু আমি তার কিছু কার্যকলাপ আমি বুঝে ফেলেছিলাম। তারপর থেকেই আমিও বাসুরকে ফলো করা শুরু করি। আমি দেখলাম বাসুর সব কিছুতেই আমাকে ফলো করে, সে আমার কোনো দোষ খুঁজে পায় না। সবসময় বাসুর আমার প্রশংসায় মেতে থাকে। আমি কোনো কিছু খারাপ করলেও বাসুর সেইটাতে সে আমাকে সাধুবাদ জানায়, আমাকে উৎসাহ করে। এবং আমি টাকা পয়সা শপিং করলে সব কিছুতেই বাসুর আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে। একটা মানুষ আপনার পিছনে তো আর এমনি এমনি ঘুরবে না, নিশ্চয়ই কোনো না কোনো কিছু দাবি তো অবশ্যই আছে। তো আমার বাসুরের কিছু দাবি আছে, আর সেই দাবিগুলো হচ্ছে আসলে তার স্ত্রী আছে, সন্তান, বাচ্চা কাচ্চা সব কিছুই আছে, কিন্তু বন্ধুরা তার স্ত্রী এখন আর তাকে আগের মতো ওই যে বিয়ের পরের মতো যেই সুখটা ওইভাবে আর সুখ দিতে পারে না। তাছাড়া আমার বাসুর আমাকে প্রায় সময় বলে, আরে এক তরকারি কি প্রতিদিন খাওয়া যায় নাকি? হ্যাঁ, ধরো আমি এক সপ্তাহের জন্য মাছ নিয়ে আসলাম, তুমি কি এক সপ্তাহ এক মাছ রান্না করবে? এক তরকারি মানুষ খেতে চায় না। ঠিক তেমনই ভালোবাসা অনেকটা এইরকম, একজনের প্রতি ভালোবাসা আছে কিন্তু শারীরিক সুখ একজনের প্রতি প্রতিদিন আসে না, ফিলিংস কাজ করে না। আমি তখন বুঝলাম যে আমার বাসুর আমাকে কিসের ইঙ্গিত দিচ্ছিল। কিন্তু বন্ধুরা, বাসুর আমাকে ফলো করলেও আমি ছিলাম একেবারে খুব সরল সোজা একটা মানুষ। ওই সমস্ত প্রেম ভালোবাসা পরকীয়া টরকীয়া এই সমস্ত কোনো কিছুই আমি খুব একটা করতাম না। তবে আমার শ্বশুরও ছিল খুব ভালো মানুষ, আমাকে খুব সম্মান করত। তাছাড়া আমার অনেক বেশি আদর করতো আমার শ্বশুর। সে আমি তাকে যা বলতাম, আমার শ্বশুর শাশুড়ি এবং এই বাড়ির প্রত্যেকটা মানুষই আমাকে অনেক বেশি ভালোবাসা দিত। যাই হোক বন্ধুরা, আমার বাসুর আসলে সে খুব যে হাই দামি দামি ব্যবসা বাণিজ্য করে তা কিন্তু না। আমার বাসুর ছিলেন মূলত একজন কৃষক, তাছাড়া একজন ব্যবসায়িক মানুষ। তিনি তার কাজ ছিল কি, মানুষের যে জমি জমা আছে এই জমি জমাগুলা কিনে সেগুলো বেশি দামে বিক্রি করে। তারপরে হচ্ছে তার অনেক বিশাল জমি ছিল যেগুলোতে কাঁচামাল, সবজি, তারপর হচ্ছে ধানের সময় আসলে ধান চাষ করে, ধান কাটা থেকে শুরু করে ক্ষেত রোয়া, এমন কোনো কিছুই নাই যে কোনো কাজে সে এক্সপার্ট না, সে সব কিছু পারে। একেবারে ছোট বাসুরের লেখাপড়া খুব একটা বেশি ছিল না। শুনেছি টেনে টুনে তিনি এইট পর্যন্ত পড়াশোনা করেছে, তবে তার মেধা ছিল খুবই ভালো, খুবই স্ট্রং মেধা ছিল, যেটা আমার হাজব্যান্ডেরও নেই। আমার হাজব্যান্ড ছিল অপর দিকে একটু সাদা সিধে, তিনি কোনো রকম টুকটাক অনার্স পাশ করেছে, কিন্তু অনার্স পাশ করার পর সে চলে যায় শহরে। শহরে যাওয়ার পর সেখানে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। তার ডিউটি হচ্ছে প্রায় বারো ঘন্টা ডিউটি, সকাল আটটা থেকে রাত আটটা ডে ডিউটি, আবার নাইট ডিউটিও তাকে করা লাগে। রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত ডিউটি, সপ্তাহে শুক্রবারে একদিন ছুটি। তো সে সারাদিন ডিউটি করার পর আমাকে আসলে ফোন করার মতো তেমন একটা সময় পায় না। তারপর হচ্ছে শহরে সে ব্যাচেলার থাকে, বন্ধুবান্ধবকে নিয়ে রান্না বাড়া করা থেকে শুরু করে সব কিছুই কাজকর্ম তাকে সামলাতে হয়। দেখা যায় ছয় মাস পরে এক সপ্তাহ বা তিন দিনের ছুটি নিয়ে সে বাড়িতে আসে। আসার পর ওই সাত দিন বা তিন দিন আমাকে সময় দেয়। আর এমনি যদি সময় বা ছুটি থাকে তাহলে দুই মাস বা তিন মাস পর পর দুদিন বা তিন দিনের জন্য আসে। তবে তার বেতন খুব একটা বেশি ছিল না। সে মাত্র শহরে এত বড় একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, সে মাত্র বেতন পাইতো মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলির এখন কোনো কিছুই চলে না। তার উপর আবার সে ওই শহরে বাসা ভাড়া করে থাকতো, রান্না বাড়া থেকে শুরু করে বাজার খরচ সব কিছুই লাগতো। আনুমানিক ছয় সাত হাজার টাকা তার খরচ হয়ে যেত, বারো তেরো হাজার টাকা তার থাকতো। এই টাকাটাই সে বাড়িতে পাঠাতো। আবার মাঝে মধ্যে এর চাইতে কম টাকাও পাঠাতো। অপরদিকে আমার যিনি বাসুর, বাসুর আসলে আলাদা থাকে, ঠিক আছে, আলাদা বলতে আমাদের বাড়ি একটাই, কিন্তু বাসুরের মানে যে রুম তারা আলাদা এবং তারা খাওয়া দাওয়া সব কিছু আলাদাই করে। তবে বাসুরের পাশের রুমটাই হচ্ছে আমাদের। হ্যাঁ, এই মাঝখানে দেয়াল আছে। যাই হোক বন্ধুরা, উপর দিয়ে দেয়ালের উপর দিয়ে আসার মতো সিস্টেম আছে, বাথরুমের উপর দিয়ে আসার মতো সিস্টেম আছে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, টিনের ঘর, ঠিক আছে, ওই সিমেন্ট দিয়ে কোনো রকম করা, উপরে টিন দিয়ে আর কি করা, গ্রামের বাড়িগুলো অ্যাকচুয়ালি যেমন হয়। আমার বাসুর ছিল একজন কৃষক মানুষ, তার উপর আবার একটু চালাক, জমি জমা কিনে সেগুলো আবার বিক্রি করে, তারপর হচ্ছে ব্যবসায়িক মানুষ বলতে পারেন। এই যেমন গ্রামে যেই মানুষগুলোর পুকুর আছে, গাছ পুকুর যেগুলো আমরা বলি, অনেক মানুষের দেখবেন গ্রামে পুকুর আছে, কিন্তু তারা মাছ চাষ করে না, শুধুমাত্র গোসল করার জন্য একটা পুকুর খনন করেছে। অনেকের আবার বিদেশে চলে গেছে বা শহরে, তো এই পুকুরগুলা কাজে লাগে না। সেই পুকুরগুলো দু বছর, এক বছর বা তিন বছর, সর্বোচ্চ পাঁচ বছরের জন্য আমার বাসুর এই পুকুরগুলো মূলত ইজারাতে নেয়। ঠিক আছে, সে আসলে বাগিয়ে নেয় এগুলা। নেওয়ার পর সে আসলে এগুলাতে কাজ করে, মাছ চাষ করে, এগুলো চাষ করে সে মোটামুটি একটা মোটা অঙ্কের টাকা সে ইনকাম করে। তার এক ছেলে এক মেয়ে, মেয়েটা স্কুলে পড়তেছে, ছেলেটা ছোট। কিন্তু বন্ধুরা, বাসুরের নজর, তার চোখ, তার দৃষ্টি, বাসুরের চোখ, তার দৃষ্টি সবসময় যেন আমার দিকেই তাকিয়ে থাকতো। আসলে আমরা গ্রামের মানুষ তো, গ্রামের মানুষ আমরা গোসল করতাম হচ্ছে পুকুরে, বা বাড়ির বাহিরে কল আছে, সেখানে আসলে গোসল করি না, মাঝে মধ্যে করি যদি সময় না থাকে। এমনিতেই পুকুরে গোসল করি। আমি যখন গোসল করতে যাব ঠিক ওই সময়ে আমার বাসুরও আমার সঙ্গে গোসল করতে যায়, এবং আমি যখন গোসল করি শরীরের বিভিন্ন জায়গা আমি ঘষা মাজা করি, আমার পা থেকে শুরু করে হাত, কাপড় চেঞ্জ করি, আমার বাসুর পুকুর থেকে হা করে তাকিয়ে থাকে, একেবারেই একটা সেকেন্ডের জন্য সে চোখ ফেলে না। তার এই বিষয়টা আমি দীর্ঘদিন যাবৎ ফলো করতেছি। তার উপর আমি যখন বাসায় কাজকর্ম করি, আসলে মেয়েরা যখন বাড়িতে থাকে সাধারণত তারা খুব হালকা কাপড় চোপড় পরিধান করে, এই যেমন থ্রি পিস, তারপর দেখবেন মাঝে মধ্যে বাসায় থাকলে টি শার্ট পরে, আবার উন্না টন্না কিন্তু সবসময় পরে না। আমার বাসুর সবসময় সে আমার দিকে এই জিনিসটা নজর রাখতো, ফোকাস করতো যে আমি কি করি, কি পরেছি। তাছাড়া সে আমাকে মাঝে মধ্যে গিফট নিয়ে আসতো, এই ধরেন ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসতো, তারপর হচ্ছে ওই যে হিমালয়ের যে নিম একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশ নিয়ে আসতো। হ্যাঁ, আমার জন্য ওই খাবারের বিভিন্ন প্যাকেট, আচার নিয়ে আসতো। ঠিক আছে, আমি দই বেশি পছন্দ করতাম, আমার জন্য মাঝে মধ্যে দই নিয়ে আসতো, সিঙ্গারা নিয়ে আসতো, মানে অনেক কিছুই নিয়ে আসতো, যেটা আসলে আমি তার কাছ থেকে কখনো এক্সপেক্ট করি না, কারণ তার স্ত্রী আছে, তারপর হচ্ছে তার বাচ্চা আছে, এক ছেলে এক মেয়ে। আমি আসলে এইসব জিনিস কখনো মানে ওইভাবে আসলে অ্যাকসেপ্ট করি না আমি তার কাছ থেকে। বাসুর প্রায় সময় আমি আসলে পুকুরের মাঝে গিয়ে বসে থাকতাম রাতে বা বিকালে, তিনি সেখানে যেত, গিয়ে আমাকে প্রায় সময় পটানোর অনেক চেষ্টা করত। আমায় আমি নাকি অনেক বেশি সুন্দরী, তারপর হচ্ছে আমার মতো এই মহল্লাতে আর একটাও মানে এরকম মেয়ে নাই। তিনি আমাকে যদি আরও আগে দেখতো তাহলে তার ছোট ভাইয়ের জন্য সে আমাকে বিয়ে নিয়ে আসতো না, সে নিজেই আমাকে বিয়ে করত। এইরকম অসংখ্য কথা সে আমাকে বলে অনেক পটানোর চেষ্টা করে। তারপর হচ্ছে দামি দামি অনেকগুলো গিফট সে আমাকে দিত। আমি একদিন তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই, আপনি যে আমাকে এত দামি দামি গিফট দেন, তারপর হচ্ছে এই যে আমাকে ফলো করেন, আসলে এইগুলো করে আপনার লাভ কি? দেখেন ভাই, আমি তো বিবাহিত স্ত্রী, তাছাড়া আমি আপনার ছোট ভাইয়ের বউ। আসলে এই বিষয়টা যদি কেউ জানতে পারে, দেখেন আপনার বা আমার, আমাদের দুজনেরই কিন্তু অনেক মান সম্মানের ক্ষতি হবে। তাছাড়া আমরা একই বাড়ির মানুষ, ঠিক আছে? আসলে আপনার ছোট ভাই সে যদি জানতে পারে এই বিষয়টা, সে কিন্তু খুব কষ্ট পাবে। সে আপনাকে খুব বিশ্বাস করে, আপনাকে খুব শ্রদ্ধা করে সে। তখন আমার বাসুর আমাকে বলে, আরে রাখো তো তোমার বিশ্বাস, রাখো তো তোমার শ্রদ্ধা। এই বিশ্বাস আর শ্রদ্ধা দিয়ে আমি কি করব? আরে তোমাকে দেখলে আমার মাথা একেবারেই কাজ করে না, আমার মাথা তো একেবারেই ঠিক থাকে না। আমার সারা কোন মনে শুধু একটা প্রশ্ন খায়, তুমি। বন্ধুরা, তোমাদেরকে তো আমার নাম বলতেই আমি ভুলে গেছি, এই বিষয়টা তোমরা ক্ষমা করবে আমাকে বন্ধুরা। আমার নাম হচ্ছে রীতা। আমাকে সবাই বাড়ির ছোট, আমি ছিলাম ছোট মেয়ে, সবাই আমাকে ভালোবেসে এই নামটা রেখেছিল। তখন আমার বাসুর আমাকে বলতেছে, রীতা দেখো, তুমি আমার ছোট ভাইয়ের স্ত্রী না তুমি কি, আমি আর কোনো কিছু আমি জানতে চাই না, আমি কোনো কিছু শুনতে চাই না। দেখো তোমার স্বামী সে শহরে কাজ করে, গিয়ে দেখো, খুঁজে নিয়ে দেখো সেখানে শহরে কত মেয়েরাও কাজ করে, বুঝছো? শহরে তো ছেলে মেয়ে একসঙ্গে কাজ করে। আরে ওরা একজন আরেকজনের সঙ্গে টাঙ্কি মারে, লাইন করে, বাসা ভাড়া থাকে। তোমার স্বামী মানে আমার ছোট ভাই, গিয়ে দেখো কত মেয়ের সঙ্গে লাইন মারতেছে, আর এদিকে বাড়িতে তুমি একা একা বেচারা অসহায়ের মতো দিনের পর দিন কাটিয়ে দিচ্ছ। বছরে বা ছয় মাস পরে একবার আসে। এভাবে কি স্বামী সংসার করা যায় নাকি? দেখো রীতা, আমি তোমাকে বলে দিচ্ছি, বুঝছো, তুমি আমার সঙ্গে বন্ধুত্ব করো, তোমার অনেক লাভ হবে, তোমার টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না। যখন যেটা লাগবে তোমার, আমি তখন তোমাকে সেটা এনে দিব। আর শোনো, সাথে তোমাকে অনেক মজা দিব, আনন্দ দিব, আর লাইফের মানেই তোমার আমি চেঞ্জ করে দিব। আর শোনো, তুমি যদি সব কিছু গোপন রাখো, বুঝছো, তাহলে তোমার আর আমার ভিতরে এক নতুন সম্পর্ক তৈরি হবে। বন্ধুরা, এই কথা বলেই বাসু সেদিন আমাকে জড়িয়ে ধরার আপ্রাণ চেষ্টা চালায়। সেদিন আমি চেয়ে দেখি আমার পিছনে বা আমার সামনে আশেপাশে কোনো মানুষ ছিল না পুকুরে। সেদিন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। আসলে আমার যখন মন খারাপ থাকে আমি এই পুকুর পাড়ে এসে বসে থাকি। এই পুকুরের পরিবেশ, নীরবতা আমার মন ভালো করে দেয়। কেননা আমরা তো মেয়ে মানুষ, তার উপর আবার বর্তমানে অন্যের বউ, তো আমরা আসলে চাইলেই কোনো জায়গায় গিয়ে ঘোরাফেরা করতে পারি না, কেন আমরা বাড়ির বউ, ঠিক আছে, আমাদের একটা লিমিট আছে। যাই হোক, আমি এই জায়গায় আসছিলাম, তখন আমার বাসুর আমার সঙ্গে জোর করা শুরু করে এক প্রকার। আমি তাকে থামানোর আপ্রাণ চেষ্টা করি। আমি তাকে বলি, ভাইয়া আপনি এগুলো কি করতেছেন? দেখেন আপনি আমার বড় ভাইয়ের মতো, ঠিক আছে, আমি আপনাকে খুব সম্মান করি, আপনি এমন কোনো কাজ করবেন না যাতে আপনার প্রতি আমার সেই সম্মানটা ক্ষুণ্ণ হয় বা নষ্ট হয়ে যায়। তখন সে আমাকে বলে, আরে রাখো তোমার সম্মান, সম্মান দিয়ে কি আমি বাজা করে ভাত দিয়ে রান্না করে খাবো নাকি? হ্যাঁ, আমার তোমাকে লাগবে, আমার তোমাকে চাই। শুনো, মানুষের শরীরের খিদা হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় খিদা, আর আমার এখন এই খিদাই হচ্ছে সবচেয়ে বড় খিদা। আমার আর কোনো খিদে নেই, আমার টাকা পয়সা অর্থ সম্পত্তি কোনো কিছুর অভাব নেই। আরে তোমার ভাবি, বুঝছো, সে তো আমাকে একটুও মজা দিতে পারে না, আমাকে তো একটু শান্তিও দিতে পারে না। আসলে আমি কি চাই, আমার মন কি চায়, আমার দেহ কি চায়, সে কোনো কিছুই বুঝে না। কার দুই দুইটা বাচ্চা হয়ে গেছে, সে এই বয়সে বাচ্চা সামলাবে নাকি হ্যাঁ আমার মতো হ্যাঁ আমাকে সামলাবে? সে তো নিজেই সারাক্ষণ অসুস্থ হয়ে বসে থাকে, বাচ্চাদেরও ঠিকঠাকভাবে সামলাতে পারে না। তাছাড়া আমি একজন পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ সবার কাছে সব কথা বলতে পারে না, বুঝছো? আমাদের পুরুষের কষ্টগুলা খুব খুব মানে ছোট ছোট কষ্ট, আমাদের আসলে বেশি কিছু নিয়ে কষ্ট নাই, বুঝছো? আমরা চাইলে জীবনে সব কিছু করতে পারি, কিন্তু ওই যে নারীদের সঙ্গে জোর করতে পারি না। দেখো রিতা, আমি তোমার সঙ্গে কোনো জোর জবরদস্তি কোনো কিছুই করব না। আমি চাই তুমি আমাকে সব কিছু একদম ফ্রিভাবে দিবে, আর আমিও একদম ফ্রিভাবে তোমার কাছ থেকে সব কিছু বুঝে নিব। তারপর না দুজনের মধ্যে একটা প্রেম হবে, একটা ভালোবাসা হবে, আদান প্রদান হবে, আর তোমার যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, আমি তো তোমার সব কিছু চাহিদা পূরণ করবই। আর শোনো, তখন তুমি অনেক বেশি মজা পাবে, বুঝছো? তুমি যদি সারা জীবন আমাদের এই ঘটনাগুলো, আমাদের ভিতরে যা হবে সেগুলো যদি তুমি গোপন রাখো, তাহলে আমরা একদিন কিংবা দুদিন নয়, এখানে ধরা পড়ার কোনো চান্স নেই। আমরা সময় সুযোগ বুঝে কাজ করে নেব, তাহলে আমরা এইভাবে দীর্ঘদিন যাবৎ চলতে পারবো। বাপরে বাপ, আমার বাসুরের মাথায় যে বুদ্ধি! এই মানুষটা অনেক দিন, আমি বুঝতে পারলাম যে অনেক দিন সে আমাকে ফলো করে করে অনেকগুলো বুদ্ধি তার মাথায় জমাট রেখেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বাসুর, আপনি আমাকে এত বেশি পছন্দ করেন, এর কারণ কি বলেন তো? আমি তো আট দশটা মেয়েদের মতোই, আমার মাঝে আর কি আছে? আপনার স্ত্রীর কাছে যা আছে আমার কাছেও তো তা আছে। তখন আমার বাসুর আমাকে বলতেছে, আরে শোনো, আমরা যখন দোকানে যাই বা ধরো কোনো খাবার যখন আমরা খাই, আমাদের পেটে কোনো ক্ষুধা নেই, আমাদের পেট একেবারে ভরা, কিন্তু আমরা দোকানে একটা জিনিস দেখেছি যে সেটা সাজানো, হ্যাঁ, চটপটি হোক, ফুচকা হোক, ঝালমুড়ি হোক বা যে কোনো ভাজাপোড়া হোক, দেখবে ওই খাবারের ঘ্রাণ অতটা ভালো না হলেও খাবারটা যদি সুন্দর করে প্যাকেট করা হয় বা যদি একটু সাজিয়ে গুজিয়ে রাখা হয়, ওই খাবারটা দেখতে অনেক সুন্দর লাগে। তখন ওইটা কি, আমাদের পেটে কোনো ক্ষুধা নেই, তারপরও আমাদের খেতে ইচ্ছে করে, কারণ আমাদের চোখে ক্ষুধা আছে, কারণ মানুষ সৌন্দর্যে বিশ্বাসী, ঠিক আছে? তেমনি তোমার মাঝে যা আছে আমার বউয়ের কাছেও তা আছে, আরও আট দশটা মেয়েদের কাছেও সে একই জিনিস আছে। কিন্তু রীতা, তোমাকে দেখতে অনেকটাই সুন্দর লাগে, তোমাকে অনেকটাই মানে একটু আনকমন লাগে। তোমার গালের ওই বিউটি স্পটটা আমাকে খুব করে টানে। আরে তোমার ঠোঁটের নিচে একটা তিল আছে, তুমি দেখেছো? তোমার ওই তিলটা আমার খুব খেতে ইচ্ছে করে। তাছাড়া তোমার চুলগুলো অনেক লম্বা, আমার মন কেড়ে নিয়েছে। তাছাড়া তোমার শরীরে আলাদা একটা স্মেল আসে, তোমার শরীরের গন্ধটা আমার খুব পছন্দ হয়। তুমি যখন আমার পাশ দিয়ে হেঁটে যাও বা আমি যখন তোমার পাশ দিয়ে হেঁটে যাই, তোমার শরীরের ওই গেরান, ওই গন্ধটা আমার ঘুম একদম কেড়ে নেয়। তখন থেকে আমার মন চায় যে আমি কখন তোমাকে আমার কাছে পাবো। তাছাড়া তুমি দেখতে অনেক সুন্দরী, তোমার ওই দুটো গাল একেবারে কাশ্মীরের আপেলের মতো, তোমার চোখ দুটো হরিণের মতো। আর তাছাড়া যে কোনো পুরুষকে গায়েল করতে তোমার এই কয়েকটা বিশেষ গুণই আসলে যথেষ্ট। তাছাড়া পুরুষ মানুষ কি চায়? পুরুষ মানুষ চায় হচ্ছে এমন এক নারী চায় যাকে দেখলেই তার ফিলিংস উঠবে। তোমাকে দেখলে আমার মনে অটোমেটিক ফিলিংস চলে আসে, কিন্তু তোমার বাবির প্রতি আমার কোনো ফিলিংস কাজ করে না, বুঝছো? এই কথা বলেই আমার বাসুর আমার হাতে বিশ হাজার টাকা ধরিয়ে দিল। দিয়ে সে আমাকে ওই রাতে জড়িয়ে ধরে বলে, শোনো, মন মিললে আমরা অনেক কিছুই করতে পারবো। নাও, আজকে শুধু তোমাকে জড়িয়ে ধরলাম, তুমি আমি যেই কথাগুলো তোমাকে বললাম তুমি এই বিষয়গুলা ভেবে দেখতে পারো, তাহলে তোমারও লাভ হবে, আমারও লাভ হবে, আর তাছাড়া আমার সত্যি অনেক উপকার হবে। আসলে তোমার ভাবি আমার এখন আর একদম ভালো লাগে না, তুমি একটু তোমার মনটাকে একটু বুঝাও না ভালো করে। তারপর বন্ধুরা আমি কি করব, আমার মাথায় আর কোনো কিছু কাজ করতেছে না। আরে আমার স্বামী আমাকে এতটা ভালোবাসে, আমাকে এতটা বিশ্বাস করে, আমি কি তাকে ঠকাতে পারি? না, আমি কখনোই তাকে ঠকাবো না। কিন্তু বন্ধুরা এইভাবে খুব বেশি দিন যায় নাই। রাত যখন দুটো বাজে আমি দেখলাম হঠাৎ করে বাসুর আমার রুমে চলে আসলো। আমার রুমে এসেই সে আমার রুম রুমে দরজাটা বন্ধ করে দিয়ে আমি ছিলাম ঘুমে, আমার মুখটা চেপে ধরল। আমি যেন কোনো কিছুই চিৎকার চেঁচামেচি করতে পারতেছি না। আমার পাশে এসে আমাকে প্রায় পঞ্চাশ হাজার টাকা ধরিয়ে দিল, বলল তোমাকে আগে বিশ দিয়েছিলাম আর এই নাও পঞ্চাশ। খবরদার, একদম চুপ, কোনো চিৎকার চেঁচামেচি কোনো কিছুই করবে না। আর শোনো, এখানে যদি চিৎকার করো তাহলে তোমারই লস হবে, আমার কোনো লস হবে না। আমি বললাম কিভাবে? সে আমাকে বলল আমি আমার মা বাবাকে বলে দিব, মানে তোমার শ্বশুর শাশুড়িকে বলে দিব তুমি অনেকদিন যাবৎ একা একা থাকো, তোমার স্বামীকে তুমি মিস করতেছো, এই জন্য তুমি আমার সঙ্গে পরকীয়া রিলেশন করে আমাকে এত রাতে তোমার ঘরে নিয়ে এসেছো। হ্যাঁ শোনো, এই কথাটা যদি আমি আমার মা বাবাকে বলি তখন তারা সবাই আমার কথা বিশ্বাস করবে, বুঝছো? তাছাড়া তোমার মা বাবার কাছে এই কথাটা চলে যাবে, তোমার গ্রামে বা আমাদের গ্রামে সবাই তোমাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেক কিছু করবে, তাতে তোমার মান সম্মান অনেকটাই ধুলোয় মিশে যাবে। আর শোনো, তুমি যদি চুপচাপ থাকো, কোনো কিছু শব্দ না করো, তাহলে আমি আমার কাজ সেরে মাত্র আধা ঘন্টার ভিতরেই আমি চলে যাব। আমার আধা ঘন্টায় হলেই হবে, কারণ কখন আবার তোমার ভাবি ঘুম থেকে সজাগ হয়ে যায়, যদি তার বিছানার পাশে আমাকে না দেখে তাহলে তো সে আবার আমাকে সন্দেহ করবে। তো তুমি কি চাও তুমি চিৎকার চেঁচামেচি করবে? বন্ধুরা, আমি আর চিৎকার চেঁচামেচি কোনো কিছু করলাম না, শুধুমাত্র মান সম্মানের ভয়ে। তাছাড়া আমি যেহেতু এই বাড়ির পুত্রবধূ, আমার তো একটা মান সম্মান আছে, তাই না? তো আমি আর চিৎকার চেঁচামেচি না করে ওই রাতে বাসুর আধা ঘন্টার কথা বলে প্রায় দীর্ঘ ছয়টা ঘন্টা সে আমার সঙ্গে ছিল। এই ছয়টা ঘন্টা সে আমার উপর একেবারে তুফান চালিয়েছে। বাসুর মনে হচ্ছিল সে অনেক দিনের ক্ষুধার্ত একটা পুরুষ। ইস, কতদিন হবে সে এইভাবে খাবার খায় না, আমাকে পেয়ে একেবারে বিরিয়ানির মতো পরোটার মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। যাই হোক, পরে বাসুর তৎক্ষণাৎ তার স্ত্রীর পাশে গিয়ে ঘুমিয়ে পড়েছে। পরের দিন বাসুর আমাকে বলতেছে, কি রীতা, কেমন লাগলো? আর শোনো, হ্যাঁ মজা তুমিও পেয়েছ, আমিও পেয়েছি। আজকের পর থেকে যদি তুমি আমাকে এইভাবে প্রতিনিয়ত দাও, আমি তোমাকে টাকার বন্যা বানিয়ে দিব, ঠিক আছে? এই কথা বলেই সে চলে গেল। তারপর সে আমাকে বলল আমি যেন তার ছোট ভাইকে কোনো কিছু না বলি। এইভাবেই বন্ধুরা আমার জীবনের এটা ছিল একটা ছোট একটা গল্প। তো তোমরা যদি চাও আমার জীবনে এরপর কি কি ঘটেছে বা কি হয়েছে আমার সঙ্গে, তোমরা যদি বিস্তারিত পুরো গল্প শুনতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেক বেশি কমেন্ট করবে। আমি তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে আমার জীবনের আরও লাইফস্টাইল, আরও অনেক বেশি গল্প অনেক লং করে আমি সাজাবো, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর তোমরা বড় ভিডিও শুনতে বোর ফিল করো, কারণ অনেকের হাতে হয়তো পর্যাপ্ত পরিমাণ সময় নেই, ঠিক আছে? তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা যদি আমার আরও জীবনের গল্প শুনতে চাও, এই সমস্ত ড্রামা তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই Golpoti box সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো। এইটুকুই তোমাদের কাছে আমার আবদার, আর বেশি কিছু আমি তোমাদের কাছে চাই না।